আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এসো আলোর পথে, এসো ইসলামের পথে। ইসলাম মানেই আলো, শান্তি। আর ইসলাম ঘরে ঘরে, সবার দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়াই আলেমদের কাজ। আসসালামু আলাইকুম। আমি শুরু করছি আমার কথা। এখানে উল্লেখিত রয়েছে ব্যবসা বা দোকানদারি করা বা দোকান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসাকে ভালোবাসতেন বা ব্যবসা করা সুন্নত বলিয়াছেন। আর এই ব্যবসা করার ক্ষেত্রে কিছু কিছু কথা রয়েছে যে দোকান খোলার পরে বউনি না করে বাকি দেয়া যাবে না, বউনি না করে বাকি দেয়া যাবে না। কথা গুরুত্বপূর্ণ, শুনবেন। এটা সম্পূর্ণ ইসলামে নিষিদ্ধ রয়েছে। ইসলামে যেভাবে আলোচনা আসছে সেভাবে হচ্ছে ইসলাম সমাধান দিয়েছে, বউনি না করে আপনি বাকি দিতে পারবেন যদি আপনার কাস্টমার ভালো হয় বা আপনার টাকা নিয়ে ঘোরাঘুরি না করে, ঠিক আছে? এরকমটা যদি হয় আপনি বউনি না করেও বাকি দিতে পারবেন। আর বউনি না করলে দিনটা ভালো যাবে না, ব্যবসা ভালো হবে না, এগুলি সব কুসংস্কার। আর এই কুসংস্কারকে আমরা বিশ্বাস করলে এটা বেদাত হয়ে যাবে বা শিরকও হতে পারে। আশা করি সমস্যার সমাধান পেয়েছেন। ভালো ব্যক্তি হলে বাকি দিতে পারবেন, এটা আপনার অভিরুচি। বাকি এই দোকান খোলার পর।